সবাই তো আর জাতের পাঠা রাখে না।
পাঠা তো সব জায়গায় আছে, তাই না? কম বেশি, কিন্তু জাতের পাঠা নাই কোনো জায়গায়। অনেক দূর দূর থেকে আসে না?
হুম।
নাটোর জেলার বাইরে থেকে আসে, অন্য অন্য জেলায় থেকে?
নাটোর জেলার বাইরে থেকেও আসে।
আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে নাটোর জেলার ভিতরে গুরুদাসপুর থানায় নাজিরপুর ইউনিয়নে পুরুলিয়া তুলাধানা। এগুলা সব জাতের পাঠা। যদি কেউ প্রজননের জন্য ভালো পাঠা খুঁজছেন বা পাচ্ছেন না, এখানে যোগাযোগ করে আসবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ভিডিও যোগাযোগ করে পরে আসবেন। মোবাইল নাম্বার জানি কত কন আবার?
01701875067।
এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।